আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা নিশ্চয়ই জানেন যে কিছুদিন আগে আমরা লক্ষ্য করলাম যে আরব দেশে অর্থাৎ কাতারে ইসরায়েল হঠাৎ আক্রমণ করলো। অর্থাৎ কোনো ধরনের আগে থেকে কোনো সংকেত নেই, কোনো বলা কওয়া নেই, ইসরায়েল হঠাৎ আক্রমণ শুরু করে দিল। কিন্তু কেন করলো? ইসরায়েলের যুক্তি হলো কাতারে হামাস এবং ইসরায়েলি কর্মকর্তারা আলোচনা করছে ফিলিস্তিনের শান্তি ফেরানোর জন্য, এই জন্য ওখানে হামাসকে আঘাত করতে হবে, এই জন্য ইসরায়েল আঘাত করে দিল। কিন্তু কাতার যেটা ভাবলো যে আমাদের দেশে কোনো আক্রমণ হবে না, বা যারা আরব রাষ্ট্র আছে তারাও ভাবলো আমাদের দেশে কোনো আক্রমণ হবে না। কিন্তু হঠাৎ কি হয়ে গেল, যেখানে আমেরিকান বেস আছে কাতারে, যেখানে আমেরিকান সৈন্য আছে, তার সব ইকুইপমেন্ট আছে, কাতারকে রক্ষা করার জন্য ওয়াদাও আছে, সেখানে আমেরিকা কিছুই করলো না। ইসরায়েল একেবারে নিঃসংকোচে কোনো ধরনের বাধার সম্মুখীন ছাড়াই কাতারে আক্রমণ করে দিল। এখন আমাদের যারা আরব নেতারা আছে তাদের একটু টনক নড়ল, তারা ভাবলো হায় হায় কি হলো। আমাদের সেই কবিতাটা মনে পড়ে যায়, এতক্ষণে অরিন্দম কহিল বিষাদে। এতদিন ফিলিস্তিনের যে গাজা বা গোটা ফিলিস্তিনে যে জুলুম নির্যাতন অত্যাচার ইসরায়েল করছে, আমাদের আরব নেতারা ভাবছে না আমাদের তো কিছু হবে না, যা হচ্ছে সব ফিলিস্তিনে হচ্ছে। তারা সেরফ একটা নিন্দা প্রস্তাব আনে, এর বাইরে তারা আর কিছুই করে না। কিন্তু এখন কি হলো, এখন লক্ষ্য করলো সৌদি আরবে আমেরিকান বেস আছে, কাতারে আমেরিকান বেস আছে, গোটা মধ্যপ্রাচ্যের অনেক দেশে আমেরিকান বেস থাকা সত্ত্বেও তাদের উপর ইসরায়েল আক্রমণ করলো। তো সেই পরিপ্রেক্ষিতে আপনারা লক্ষ্য করলেন যে হঠাৎ আরব নেটোর একটা গুঞ্জন শোনা গেল। এখন আরব নেটোর গুঞ্জন শোনার মাঝেই হঠাৎ আমরা লক্ষ্য করলাম সৌদি আরব এবং পাকিস্তান একটি নিরাপত্তা চুক্তি করলো। নিরাপত্তা চুক্তি কি অনেকটা নেটোর আদলে, অর্থাৎ পাকিস্তান যদি আক্রান্ত হয় তাহলে সৌদি আরব পাশে থাকবে, অর্থাৎ সৌদি আরব মনে করবে যে তার উপর আক্রমণ হয়েছে। ঠিক একইভাবে যদি সৌদি আরব আক্রান্ত হয় তাহলে পাকিস্তানও মনে করব তার উপর আক্রমণ হয়েছে। সেই জন্য তারা যৌথভাবে একটা সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছে, সামরিক চুক্তি স্বাক্ষর করেছে, যাতে করে তারা এটাকে মোকাবেলা করতে পারে। কিন্তু বিষয়টা আসলে অদৌ এত সহজ কিনা, যে সত্যিকার অর্থে আরব রাষ্ট্রগুলো আসলেই তারা এক কাতারে আসতে পারছে কিনা, বা সামনের দিনগুলোতে তারা আসলে কি করবে, এটা এখনও অনেকটা বিচ্ছিন্ন। অনেক আরব রাষ্ট্র আমরা লক্ষ্য করলাম যে দোহা তারা একত্রে মিলিত হলো, তারা বিভিন্ন বিষয়ে আলোচনা করলো, তারা আরব নেটোর উপর গুরুত্ব আরোপ করলো। কিন্তু পরবর্তীতে আমরা জাস্ট লক্ষ্য করলাম শুধু পাকিস্তান এবং সৌদি আরবের ভিতর একটা সমঝোতা স্বাক্ষর হয়েছে সামরিকভাবে।
ঠিক এখনও আবার গুঞ্জন শোনা যাচ্ছে আরও কিছু আরব রাষ্ট্র আসবে। কিন্তু সত্যিকার অর্থে এইভাবেই কি ইসরায়েলকে ঠেকানো যাবে, নাকি এটাও একটা আইওয়াশ? আসলে এটা সত্যিকার অর্থে এখনই বোঝা যাচ্ছে না যে সামনের দিনগুলোতে আসলে কি হবে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি, যদি সত্যিকার অর্থে আরব নেতারা কিছু সাহসী ভূমিকা নিতে পারে, কিছু সাহসী পদক্ষেপ নিতে পারে এবং <clears throat> তারা মুনাফিকি আচরণটা ছেড়ে দেয়, তাহলে বাস্তবিক অর্থে এর একটা অর্থবহ সমাধান হবে, যদি তারা একটা জোটবদ্ধ হয়ে আসে, একতাবদ্ধ হয়ে আসে। আসলে আমরা যারা আরব রাষ্ট্রগুলো আছে বা মুসলমানরা আছে, তারা হয়তো আমরা ভুলেই গেছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনে সেই কথাই বলেছে যে তোমরা একত্র হও, পরস্পর বিচ্ছিন্ন হও না। এখন আমরা আস্তে আস্তে বুঝতে পারছি বা আরব রাষ্ট্রগুলো আস্তে আস্তে বুঝতে পারছে যে আমাদের পরিস্থিতি আসলে কি। যাদেরকে আমরা বন্ধু মনে করি তারা তো আসলে আমাদের বন্ধু না, আমাদের বিপদের মুহূর্তে তো তারা আগে আসবে না। তাই তারা হয়তো সে উপলব্ধি থেকেই এটা উপলব্ধি করছে। সত্যিকার অর্থেই এখন পৃথিবীটাও আসলে যুদ্ধের দিকেই চলে যাচ্ছে। কখন কোন দেশ কাকে আক্রমণ করে বসে এটা বলা মুশকিল। বিশেষ করে ইসরায়েল, তার তো আসলে মতিগতি ঠিক নেই। আপনারা লক্ষ্য করেন গত কয়েক দশকে বা কয়েক বছরে এবং এই গত ছয় মাসেও সে কখনো ইরানকে, কখনো লেবানন, কখনো গাজা, শেষ সে কাতারে আক্রমণ করে বসে রইল। আসলে এখন যদি আরব রাষ্ট্রগুলো বা মুসলিমরা ঐক্যের ভিতর না আসে, তাহলে সত্যিকার অর্থে তাদের সামনের দিনগুলো ভয়াবহ রকম হবে। তা আমি মনে করি এবং সত্যিকার অর্থে আমি মনে করি যে এখন মুসলিমদের ঐক্যবদ্ধ হওয়ার যথেষ্ট সুযোগ আছে এবং যত সময় হয়ে গেছে। কারণ ইসরায়েল যে কোনো মুহূর্তে যে কোনো রাষ্ট্রের উপর, বিশেষ করে মুসলিম যে কোনো রাষ্ট্রের উপর আক্রমণ করে বসতে পারে। তাই সত্যিকার অর্থে আমাদেরকে একত্র হওয়ার একটা ফয়সালা আমাদেরকে তৈরি করতে হবে, একটা রাস্তা তৈরি করতে হবে, যাতে করে সত্যিকার অর্থে আমরা সবাই একত্রিত হয়ে এটা মোকাবেলা করতে পারি। তা না হলে কিন্তু সমস্যা হয়ে যাবে। কারণ আজকে ইসরায়েল কাতারে আক্রমণ করলো, কালকে যে আমিরাতে করবে না, সৌদিতে করবে না, জর্ডানে করবে না, মিশরে করবে না, তার গ্যারান্টি কি? তাই সকলেই সত্যিকার অর্থে আপনাদের আমাদের সকলের স্বার্থে আসুন একত্রিত হই। আমরা যদি এখন একত্রিত হই, যদি বলিষ্ঠ একটা কণ্ঠস্বর, একটা আওয়াজ তুলি, শুধু আওয়াজের মাধ্যমে নয়, যদি সামরিকভাবে আমরা একটা আরব ন্যাটো গঠন করতে পারি বা আরব রাষ্ট্রগুলো এক্ষেত্রে এগিয়ে আসে, তাহলে সত্যিকার অর্থে ইসরায়েলকে কিছুটা হলেও দমন করা বা ইসরায়েলকে কিছুটা হলেও মোকাবেলা সম্ভব হবে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন এ ব্যাপারে? আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান। ইনশাআল্লাহ আমরা আগামীতে এবং বৈশ্বিক পরিমণ্ডল নিয়ে আরও কিছু আলোচনা নিয়ে আসব। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।